আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে কীভাবে আপনি নয়াল কবুতর চিনতে পারবেন। ঠিক আছে, নয়াল কবুতর চেনার জন্য আপনার সর্বপ্রথম এক অভিজ্ঞতা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। তো তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমার ভিডিওগুলো আপনি পেতে পারেন। আর আমি আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, যেমন বিভিন্ন কবুতরের রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও, যেমন কোন কবুতর কীরকম, কোন কবুতরের দাম কেমন, কোন কবুতর কিনতে কত টাকা লাগে, কোন কবুতরে কী খাওয়াবেন, কোন টাইমে খাওয়াবেন, কীভাবে পরিষ্কার রাখবেন, কীভাবে রোগ জীবাণু থেকে দূরে রাখবেন, বিভিন্ন ধরনের টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে, টপিকটা হচ্ছে কীভাবে আপনি নয়াল কবুতর চিনতে পারবেন। নয়াল বলতে বোঝা হইতেছে কি, এখন বাচ্চাও না, ডিমও পারে নাই, মানে এখন ডিমের উপরেও নাই, মানে কয়েকদিন পরে হয়তো বা 15 দিন বা 20 দিন বা এক মাস পরে আপনার ডিমের উপরে আসবে, এরকম কবুতরগুলোর বোঝা হইতেছে নয়াল কবুতর। ঠিক আছে, নয়াল কবুতর চেনার একমাত্র উপায় হইতেছে কি, এখনো বাচ্চাও না, চেঁচা করে ডাকে না, আবার বাচ্চা দেয়ও নাই বা ডিমও পারে নাই, এগুলো হইতেছে হলো আপনার নয়াল কবুতর। ঠিক আছে, এভাবে আপনার নয়াল কবুতর চিনতে পারেন। আর নয়াল কবুতর সচরাচর আপনার বুড়ো কবুতরের মতোই দেখা যায়। এটা জানার জন্য আপনার অবশ্যই দক্ষতা থাকতে হবে বা অভিজ্ঞতা থাকতে হবে যে কোনটাকে নয়াল কবুতর বলে, কীভাবে চেনা যায়। ঠিক আছে, নয়াল কবুতর এমন হাত দিলে এরকম এরকম শব্দ করে, ঠিক আছে, এরকমভাবে আপনার নয়াল কবুতর চিনতে পারেন। তারপরে বাজারে অধিকাংশ মানুষ ওই নয়াল কবুতরের কথা বলে বুড়া কবুতর বেচে, যেগুলো আপনার ডিম দেয় না, এ দেয় না, এরকম অনেকগুলো বেচে। এগুলো আপনি দেখে কিনতে হবে। ঠিক আছে, এগুলো আপনার অভিজ্ঞতা লোকদের দেখে কিনতে হবে, তাছাড়া কিন্তু আপনি লস খাবেন। ঠিক আছে, আর নয়াল কবুতর হইতেছে কি, আপনার সচরাচর কেউ বেচতে চায় না, কারণ নয়াল কবুতর কয়েকদিন পর ডিমের উপরে আসবে, এই কারণে বেচতে চায় না। ঠিক আছে, নয়াল কবুতরগুলো আপনার সচরাচর 300-400 টাকা করে পার পিস পড়ে, কারণ ওটা ডিমের উপরে এখন আসে নাই তো, ডিম পারবে, বাচ্চা হবে, এই কারণে ওটার দামটা একটু বেশি। আর নয়াল কবুতরগুলো কেনার সময় আপনারা দেখবেন ওটার এই কেমন গড়ন কেমন, ওটার ওজন কেমন, ওটা এই কেমন, গোস্ত কেমন, শরীরে স্বাস্থ্য কেমন, এটা দেখতে হবে, দেখে কিনতে হবে। ঠিক আছে, কারণ অনেক সময় আছে কি, ওই আপনার বুড়ো কবুতরে ধরা দেয়, কিন্তু ভিতরে দেখা যায় কাঠের মতো হয়ে গেছে, আর ডিম সব কিছু বের হয়ে গেছে, সেক্ষেত্রে সেটা কিন্তু নয়াল কবুতর, সেটা হচ্ছে আপনার বুড়ো কবুতর। ঠিক আছে, নয়াল কবুতর চেনার একমাত্র উপায় হচ্ছে কি, যেটা ডিম পারেও নাই এখনো, বাচ্চাও দেয় নাই, আবার বাচ্চাও না, এই তিনটা যদি থাকে তাহলে বুঝবেন সেটা নয়াল কবুতর। তো এইভাবে আপনারা নয়াল কবুতর খুব সহজে চিনতে পারেন বা বাজারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কীভাবে নয়াল কবুতর চিনবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।